হ্যালো বন্ধুরা, তো তোমাদের ওখানে আজকের ওয়েদারটা প্লিজ সবাই শেয়ার করো। এই দেখো আমাদের ওখানে আজকের ওয়েদার, অনেক কষ্ট করে বৃষ্টিকে আমন্ত্রণ জানানোর পরে আমাদের খড়দাতে বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার পর আজকের আকাশের অবস্থা হচ্ছে এই। কি বলবো বন্ধুরা, দেখো আজকের ওয়েদারে কি মনে হচ্ছে তোমাদের, বৃষ্টি হবে? কালকে রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। তো ঝড় বৃষ্টি, এত ঝড় বৃষ্টি হয়েছে, দেখো আমাদের ছাদের মধ্যে পুরো জল জমে গেছে। জল জমলে কি হবে, সেই সকালবেলা থেকে সেই আবার রোদ উঠে গেছে। তো এই দেখো এটা হচ্ছে কি গাছ বুঝতেই পারছো, কি বলো তো বন্ধুরা, রোদে না গাছগুলো পুরো শুকিয়ে যাচ্ছে। রোজ জল দেওয়া হচ্ছে, তবু গাছগুলো কেমন যেন মরে যাচ্ছে। তো এই দেখো গাছে একটা ছোট্ট গোলাপ হয়েছে। এই গাছগুলোতে এখনো কোনো ফুল হয়নি, তবে এটাতে দেখো খুব সুন্দর ফুল এসেছে। কালকে বৃষ্টি হয়েছে জন্য গাছগুলো একটু ঠিক আছে, নইলে বন্ধুরা আজকে আর দেখতে পেতে না, গাছগুলো পুরো মরে রোদে শুকিয়ে যাচ্ছে। তো এটা কি ফুল বলো তো বন্ধুরা, তোমরা জানো এটা কি ফুল? তো কমেন্ট করে অবশ্যই জানিও। তো আর এই হচ্ছে আজকে আমাদের খড়দার ওয়েদার। আজকে জানি না বৃষ্টি হবে কি না, তো তোমরা যদি বলতে পারো কেউ আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, কোথায় কোথায় আজকে বৃষ্টি হচ্ছে সেটাও কমেন্ট করে জানিও। টাটা।